আমরা চাইছি যে ওনারা পেপারও দেখাচ্ছে না কনস্ট্রাকশন এত তাড়াতাড়ি করছে দশ দিনের মধ্যে মানে এত কিছু করে ফেলেছে না না আবার আমাকে ধমকি দিচ্ছে আমার ছেলেকে বলছে ওই পাপাই নাম ভালো নাম শুভদ্বীপ বোধ হয় কাউন্সিলার ডাকলেই কি আমাকে যেতে হবে পৌরসভার ফুল অনুমতি নিয়ে কাজ করা হচ্ছে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয়ে থাকে নিশ্চিতভাবে ডান কোনো পৌরসভা ডোয়া বিল্ডিং প্ল্যান স্যাংশন করবে না ডি বাংলার পাশে ওয়েস্ট বেঙ্গল নিউজ পোর্টাল রিপোর্টার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পোস্টার হাতে ডানকুনি পুরসভার সামনে বিক্ষোভ গত আটই জানুয়ারি ডানকুনি পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের মদতে বেআইনি নির্মাণের খবর পরিবেশন করে ডিএনএন বাংলা তারপর একই বিষয়ে খবর করে মূল স্রোতের চ্যানেল ও পেপারগুলো খবরের সম্প্রচারের পর পুরসভার পক্ষ থেকে বেআইনি নির্মাণ বন্ধ করা হয় তারপরে ডিএনএন বাংলার বিরুদ্ধে মিথ্যে খবর পরিবেশন করার অভিযোগ করেন তৃণমূল কাউন্সিলর অথচ একই খবর করায় মূল স্রোতের সংবাদ মাধ্যমের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো অভিযোগ করেনি কাউন্সিলর অর্থাৎ তার টার্গেট শুধুমাত্র ডিজিটাল মিডিয়া বিভিন্ন জায়গায় বেআইনি নির্মাণের খবর আমরা দেখাই এবং পরবর্তীতে পদক্ষেপ হয় ডানকুনিতে অভিযোগ আরো গুরুতর এই বেআইনি নির্মাণ হচ্ছে কিভাবে না পুরসভার প্রত্যক্ষ মদতে হচ্ছে নিকাশি বুঝিয়ে বেআইনি নির্মাণ অন্তত এলাকার মানুষ তো সেই অভিযোগ করছে সর্বত্র এক ছবি প্রশাসনের নাকের ডগায় পুকুর বুঝিয়ে বহুতল নির্মাণের অভিযোগ ডানকুনি পুরসভাতে ষোলো নম্বর ওয়ার্ডের গুপ্তিপাড়ায় কাউন্সিলরের মদতে পুকুর বুঝিয়ে বহুতল নির্মাণের অভিযোগ পুরো পুরসভায় লিখিত অভিযোগ জানানোর পরেও বন্ধ হয়নি পুকুর বোঝানোর কাজ টিএনএন বাংলাকে টার্গেট কেন প্রশ্ন তুলে এদিন বিকেলে ডানকুনি পুরসভার সামনে পোস্টার বিক্ষোভ দেখায় ওয়েস্ট বেঙ্গল নিউজ পোর্টাল রিপোর্টারস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারপর পুরসভার চেয়ারম্যানকেও প্রশ্ন করা হয় ডিজিটাল মিডিয়াকে টার্গেট কেন দেখুন আমার ডানকুনি মিউনিসিপ্যালিটির যিনি কাউন্সিলর তিনি অভিযোগটা করেছেন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তাকে ডেকেছিলাম যেহেতু সে আমার স্টাফ ডানকুনি মিউনিসিপ্যালিটির স্টাফ সেই হিসাবে ওনাকে ডাকা হয়েছিল কিন্তু খবরের মধ্যে সেরকম কোনো ভুল ছিল না যেহেতু কাউন্সিলার জানতে চেয়েছিল যে সে ডিউটি আওয়ার্সের মধ্যে করছে কি কাজগুলো করছে সেই জন্যেই আমরা তাকে ডেকে জানা হয়েছে বা তাকে একটা জানতে চাওয়া হয়েছে কারণ দর্শানোর একটা চিঠি করা হয়েছিল যে তুমি ডিউটি আওয়ার্সের মধ্যে এই রিপোর্টিংগুলো করছো কি না তো তার উত্তরে সে জানিয়ে দিয়েছে যে না তিনি ডিউটি আর্সের মধ্যে করছেন না এবং যে খবর হয়েছে সেই খবর পরিপ্রেক্ষিতে তো আমরা দেখবো এবং যেটা ব্যবস্থা নেওয়া সে ব্যবস্থা নেওয়া হবে নির্মাণ কি সত্যি অবৈধ ছিল তারা প্ল্যান স্যাংশন করেছেন কিন্তু সত্যি কথা বলতে যেটা আমাদের যেটা ইঞ্জিনিয়ার স্যার দেখে এসেছেন যে যে অনুযায়ী আমাদের প্ল্যান স্যাংশন দেওয়া হয়েছে সেই অনুযায়ী কিন্তু করেননি অর্থাৎ ছাড়টা ঠিক নেই প্রধান হাসিনা শাপনম স্বীকার করেন খবর পরিবেশনে কোনো ভুল করেননি ডিএনএন বাংলা পুরো আইন অনুযায়ী ছাড় না দেওয়ায় নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে অন্যদিকে তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করা হলে নানান সাফাই দেওয়ার চেষ্টা করেও শেষমেশ মাথা নত করে ওয়েস্ট বেঙ্গল নিউজ পোর্টাল রিপোর্টার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের কাছে এবং খবরটাকে আপনারা দেখবেন এখানে প্ল্যান স্যাংশন আছে কয়েক জায়গায় দেখাচ্ছে যে বহুদল নির্মাণ হচ্ছে হচ্ছে একটি বাড়ি ডোবা বুঝিয়ে বা পুকুর বুঝিয়ে নির্মাণ হচ্ছে তো বাজে খবর না দু হাজার সালে কি জমি কেনা হয়েছে বারো সালে যখন কনভার্সন হচ্ছে বাইশ সালে রানকুনি পৌরসভা প্ল্যান পাস করছে বাড়ি করছেন তাতে এই সমস্যার সমস্যার সম্মুখীন তারা সেখানে কাউন্সিলর হিসেবে আমি তাদেরকে বলি যারা অভিযোগ করেছেন তাদেরকে বলি আপনারা পৌরসভা এসে তাদের একটা অভিযোগ করুন সেই অভিযোগের ভিত্তিতে নিশ্চয়ই পৌরসভা যদি এরকম কোনো অন্যায় কাজ হয় তাহলে নিশ্চয়ই পৌরসভা ব্যবস্থা নেবে কিন্তু যেরমভাবে আমার বিরুদ্ধে খবর করা হচ্ছে বাংলার সম্পাদক হাসিবুল মোল্লা জানান বর্তমানে যেভাবে ডিজিটাল মিডিয়াকে টার্গেট করা হচ্ছে সেটা বন্ধ হওয়া উচিত ডিজিটাল মিডিয়াকে বাঁধা দেওয়া মানে চতুর্থ স্তম্ভের ওপর আক্রমণ করা কারণ মূল স্রোতের চ্যানেলের সাংবাদিক বন্ধুরাও আমাদের সহকর্মী এবং আমাদের সাথে আছে তাই সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা বন্ধ হোক